বড়দিন কেক না খেলে হয়? তো দেখো সকালবেলায় এই যে সকালবেলায় মানে এটুকু আমার ছেলের জন্য আনা হয়েছে, আবার বিকেলে আনা হবে। তো তারপর আজকে কী রান্না হয়েছিল জানো?
Merry.
আজকে রান্না হয়েছিল খাসির মাংস। আর আমি কিন্তু কাঠের জালে রান্না করছিলাম। এই শীতের সময়টা আমাদের বেশি কাঠের জালেই রান্না হয়। শীতের সময় রান্না করতে বেশ ভালোই লাগে কাঠের উনুনে। আর তো বর্ষার সময় রান্না করতে পারি না, তো কেন এই যে আমাদের এই জায়গাটা না ভিজে ভিজে হয়ে ওঠে, উনুন টুনুন রান্না করা যায় না। তো পুরো বর্ষাটা আমাদের গ্যাসেই রান্না হয়, আর শীতের সময়টা বেশিরভাগ হয় কাঠের রান্না। তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কারা কারা গিয়েছো গির্জার মেলায়? আমার কিন্তু যাওয়া হয়নি, কি করে যাবো বলো, কালকে এক জায়গার থেকে বেরিয়ে আসলাম, আজকে কি আর যাওয়া হয়? তো আজকে আর হলো না, এই বছর হলো না তো কী হয়েছে, সামনের বছর যাব। তো দেখো এই কাঠে জালে রান্না করছিলাম, তো প্রেশারে দিইনি সিটি, যার জন্য চার টুকরো যে পেঁপে দিয়ে দিলাম, মাংসটা ভালো মজে যাবে। আমার মনে হয় কি কাঠের প্রেশারে সিটি দেওয়ার থেকে একটু ভালো করে কাঠের জালে কষিয়ে রান্না করলে সেটা আমার একটু টেস্ট বেশি লাগে। তো দেখো রান্না কমপ্লিট, ধোয়া উঠছে, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বেগুন ভাজা ছিল, সকালে আজকে হয়েছিল খুদের ভাত, লাউ পাতা বাটা, যার জন্য এখন শুধু বেগুন ভাজার মাংসই হলো, মানে লাউ পাতা বাটা একটু ছিল। আর সোনাই সেরকম একটা পছন্দ করে না, খাসি মাংসটা না খেতে চায় না, তো ওকে জোর করে তিন পিস মাংস দিয়ে একটু খাইয়ে দিয়েছিলাম। আর এটা ছিল আমার খাবার। টাটা সবাইকে।